আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দুইটা সুন্দর হাতের কাজের জামার ডিজাইন দেখাবো, আর এই দুইটাই কিন্তু ওয়ান পিস হবে। জামাগুলার ফেব্রিক হবে ভয়েল কাপড়। যারা ইনারের কাপড় পরতে পছন্দ করেন না বা জামাতে আস্তর দিতে চান না, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর আর হাতের কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। আমি আপনাদেরকে একটা জামা খুলে দেখাচ্ছি। এই জামাটার কালারটা হচ্ছে অফ হোয়াইট। অফ হোয়াইট কালারের ভিতরে মাল্টি কালার সুতার কাজ, যার জন্য কাজটা কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। সুতার কাজের সাথে ম্যাচিং করে একটা সেলোয়ার ওড়না নিলেই কিন্তু আপনি এই জামার সাথে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আর এই জামাতে প্রতিটা ফুলের ভিতরে কিন্তু ডলারের কাজ পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু খুবই নিখুঁতভাবে কাজটা করা হয়েছে, উঠে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। আর এই জামাটার নিচে প্যানেলের ডিজাইনটা করা হয়েছে, যখন এটা বানিয়ে পরবেন তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। সব কিছু মিলিয়েই কিন্তু আপনারা খুবই ভালো কোয়ালিটির একটা জামা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরেই। পিঠে একটা ছোট করে ফ্লাওয়ার থাকবে এবং হাতাতে লম্বাভাবে কাজটা কিন্তু থাকবে। আমি আপনাদেরকে কাজটা একটু কাছ থেকে দেখাই, যাতে আপনারা ভিডিওর মাধ্যমে কাজের ফিনিশিংটা বুঝতে পারেন কতটা সুন্দর আর নিখুঁত হয়েছে। এই ধরনের হাতের কাজের ড্রেস যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু দ্রুতই যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে imo/ whatsapp নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা imo/ whatsapp এর মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করে এই সুন্দর জামাগুলো নিয়ে নিতে পারেন। আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে আরেকটা সুন্দর জামা দেখাচ্ছি। এটা হচ্ছে গুজরাটি কাজের উপরে, আপনারা পুরো জামাটা পেয়ে যাবেন। আর এই জামাটার ফেব্রিকটাও থাকবে ভয়েলের উপরে। গুজরাটি কাজের ফিনিশিং কিন্তু অন্যান্য কাজের চেয়ে ভালো আসে, খুবই সুন্দর হয় ফিনিশিং। যারা এই ধরনের কাজ পরতে পছন্দ করেন তারা কিন্তু ঝটফট নিয়ে নেবেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই জামাটার সাথে একটা সাদা ওড়না সেলোয়ার যদি আপনি নিয়ে নেন তাহলে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে, ভালো হবে। সবকিছু মিলিয়েই কিন্তু জামাগুলা অনেক অনেক বেশি সুন্দর। আর গুজরাটি সেলাইটা অনেক আপুরাই পারেন না, যার জন্য এই জামাগুলার চাহিদা কিন্তু অনেক বেশি। আর এই জামাগুলা মেক করতে কিন্তু আমাদের খরচটাও একটু বেশি পড়ে, কারণ সবাই এই সেলাইটা পারে না। যারা পারে তাদেরকে একটু দাম দিয়েই কিন্তু সেলাইগুলো করিয়ে নিতে হয়। খুবই সুন্দর করে কিন্তু জামার কাজটা করা হয়েছে। এটা হচ্ছে নিচের প্যানেলের ডিজাইনটা। তো যদি ভালো লাগে নিয়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।